বন্ধুরা, গতকাল 12/9/2025-এ আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, দেখুন কালকের 1 PM-এ 1, 2, 3, 4টে 9000, 1, 2, 3, 4, 5, 5টা 450 খেলেছে। এটা 1 PM-এ গতকাল। আর 6 PM-এ দেখুন 1 কোটি একটা, 9000 একটা, 450 দুটো এবং 250 চারটে। এইটা হলো 6 PM গতকাল। আর 12 তারিখে 8 PM দেখুন, 8 PM-এ দেখুন, 8 PM-এ অনেক খেলেছে। দেখুন 1 কোটি একটা, 1, 2, 3, 4, 4টে 9000, 1, 2, 3, 1, 2, দুটো 450, আর 1, 2, 3, 4, 5, 6, 6টা 250। দেখুন এই নাম্বারগুলো কালকের 8 PM-এ খেলেছে। আর আমার সদস্য বন্ধুদের এইগুলো দিয়েছিলাম। আর যে নাম্বারগুলো আমি চ্যানেলে দিয়েছিলাম ইউটিউবে, আপনারা যারা সদস্য হননি আপনাদের জন্যে, এই দেখুন আপনাদের জন্যে এই মিটে দিয়েছিলাম। দেখুন 12/9/2025 1 PM, 6 PM, 8 PM-এর জন্যে। এই দেখুন 1 PM-এ খেলেছে একটা 9000, দুটো 450, দুটো 250। এই দেখুন 6 PM-এ খেলেছে 1 কোটি একটা 9000, তিনটে 450, তিনটে 250। এই দেখুন 8 PM-এ খেলেছে তিনটে 9000 আর একটা 250। এই গতকাল যে আপনাদের জন্য শুধু টার্গেট নাম্বার দিয়েছিলাম। আর আপনারা সদস্য হলে আপনাদের পার নাম্বার দেবো। আর যেগুলো গোল চিহ্ন নেই ওইগুলো ছোটো প্রাইস পড়েছে 120 ঘরে, আর যেগুলো বড় প্রাইস ওই গোল চিহ্ন দেওয়া আছে। তাই বন্ধুরা, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো, পার নাম্বার দেবো, মিডিল সবই দেবো। আর কিভাবে বড় প্রাইস ধরবেন তার সূত্র আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। 9000, 450, 250। আর আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।